সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পারছেন বিয়স, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আপনারা যারা নতুন বছরের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে নিয়ে নতুন বছরের ভাইরাস মুক্ত হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। বিয়স, আমাদের এখানে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনের হাইব্রিড বা অন্য যে কোনো মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, কেননা এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে হলে বাড়তি কোনো খরচই করতে হয় না। কেননা বিয়স, অন্যান্য যে কোনো মাছের পোনা চাষ করতে হলে সেই মাছের পোনার জন্য পুকুর প্রস্তুতি করতে হয় ভালোভাবে এবং সেই মাছগুলোকে অন্য অন্য কোম্পানির দানা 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 খাবার খাওয়াতে হয়। আর এই হাইব্রিড মাগুর মাছকে অন্য কোনো খাবারই খাওয়াতে হয় না। এই মাগুর মাছকে আপনি পচা এবং খাপসা ধরনের যে কোনো খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, পচা ভাত, গোবর, মুরগির লিটার ইত্যাদি। মানে আপনি এই হাইব্রিড মাগুর মাছকে যত বেশি পচা খাবার খাওয়াবেন, এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। বিয়স, আপনি যদি এই হাইব্রিড মাগুর মাছটা তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস। যদি আপনি এই হাইব্রিড মাগুর মাছটা যদি আপনি আরও বড় করতে চান, তাহলে যদি আপনি পাঁচ থেকে ছয় মাস চাষ করেন, যদি আপনি পাঁচ থেকে ছয় মাস চাষ করার ফলে কেজি আসবে তিন কেজি প্লাস। এই হাইব্রিড মাগুর মাছকে আপনি যত বেশি পচা খাবার খাওয়াবেন, এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে নিয়ে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বিয়স, এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসেও এই মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বস, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা।